আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? Learn With Imran পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা দেখব প্রাণিসম্পদ অধিদপ্তরের ভিএফএ, এফএ বা কম্পাউন্ডার বা পোল্ট্রি টেকনিশিয়ান পদের কোশ্চেনের সমাধান, যে পরীক্ষাটি হয়েছিল দুই হাজার বিশ সালে, চোদ্দই ফেব্রুয়ারি দুই হাজার বিশ সালে। সময় ছিল এক ঘন্টা, পূর্ণমান ছিল সত্তর এমসিকিউ পরীক্ষা হয়েছিল। যেহেতু সামনে আপনার হচ্ছে মে মাসের দুই তারিখে প্রাণিসম্পদ অধিদপ্তরের পরীক্ষা আছে, তাহলে দুই এবং তিন তারিখে, তাহলে আমরা আমরা দেখি কোশ্চেন সমাধানে। আমি আগেই বলে রাখি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমার যে নতুন নতুন ভিডিও আপলোড দিব ওটা হচ্ছে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তাহলে আসি এক নম্বরে, বিভিন্ন অঞ্চলের মুখের ভাষাকে কি বলে? বিভিন্ন অঞ্চলের মুখের ভাষাকে বলা হয় উপভাষা। নিত্য মধ্যনশা নিচে নিত্য মধ্যনশা নিচের কোন শব্দে বিদ্যমান? নিত্য মধ্যনশা নিচের কোন শব্দে বিদ্যমান? আশ্বাস। কোন বানানটি শুদ্ধ? নিশীথ, নয়রসিকার তালবসায় দিঘিকার। বিভক্তিযুক্ত শব্দ ধাতুকে কি বলে? পদ। রাত্রি সমর্থ শব্দ নয় কোনটি? রাত্রির সমর্থ শব্দ নয় হচ্ছে বারিদ। সৌম্যর বিপরীত শব্দ হচ্ছে উগ্র। যে শব্দের ব্যুৎপত্তিগত অর্থ ও ব্যবহারিক অর্থ অভিন্ন তাকে বলা হয় যৌগিক শব্দ। যে নারী প্রিয় কথা বলে এক কথায় হচ্ছে প্রিয়ংবদা। অন্নপুষ্ট কোন পাখিকে বলা হয়? উকিল। চকলেট কোন ভাষার শব্দ? কোন দেশের শব্দ? মেক্সিকো। ময়গ এটা হচ্ছে আপনার ঝ যোগ নিয়, বিজ্ঞানের যে এটা হচ্ছে ঝ যোগ নিয়। অলস এর বিশেষ্য পদ কোনটি? অলসের বিশেষ্য পদ হচ্ছে অলসতা। কোনটি কাজী নজরুল ইসলাম রচিত গ্রন্থ? বিষের বাঁশি।
একাত্তরের ডায়েরি গ্রন্থের রচয়িতা হচ্ছেন সুফিয়া কামাল। চাচা কাহিনী গ্রন্থের লেখক হচ্ছেন Syed Mujtaba Ali. Is popular dash all dash his goodness. He is popular with all for his goodness. None but the brave deserve the fair. In this sentence, but হচ্ছে এখানে কি? Conjunction. Choose the word which never has a plural information. Choose the correct sentence. I saw her entering the room. They gave me a form and told me to, এখানে কি হবে? Fill in, fill it in এবং fill in it, তিনটা অপশনই সঠিক। What is the noun form of propose? Propose এর noun form হচ্ছে proposal. He gave me five books. In this sentence is the which is the adjective? An adjective কোনটা? Five. What is the meaning of the item smell red? Smell red হচ্ছে suspect something, মানে সন্দেহ, কিছু সন্দেহ করা। Which of the word plural? কোনটা এখানে plural আছে? Memoranda. What is the correct spelling? Acknowledgement. Man is the architect of his own fate. How many paras are in the paragraph? One. Noun of the word poor. Poor এর noun হচ্ছে poverty. The boy reads a book. What kind of read? What kind of verb reads?
এখানে রিডস হচ্ছে transitive verb. We needs to buy some new furniture. ফার্নিচারের ইডিও যুক্ত হয় না, এসও যুক্ত হয় না, ইএসও যুক্ত হয় না। প্রতিটি চোখ থেকে একটি স্বাধীন উদ্ভিদের জন্ম হয়, সেই উদ্ভিদ নিচের কোনটি? আলু। অসমোসিস শব্দের অর্থ কি? অসমোসিস শব্দের অর্থ হচ্ছে অভিস্রাবণ। নিচের কোনটির চা মানে নিচের কোনটির চা হৃৎপিণ্ড চার প্রকোষ্ঠ? কুমির। বিভিন্ন রোগ নিরাময়ে কোনটি ব্যবহৃত হয়? আইসোটপ। আইসোটোপ। আন্তর্জাতিক পদ্ধতিতে ভরের একক হচ্ছে কিলোগ্রাম। ব্যাটারিতে সঞ্চিত শক্তি হচ্ছে রাসায়নিক শক্তি। ফিউজ তার কিসের সংকর? টিন ও সীসার। আঙুল ফুলে কোন অ্যাসিড থাকে? আঙুল ফলে সরি আঙুল ফলে কোন অ্যাসিড থাকে? Citric acid. Oxalic acid থাকে কোন ফলে? টমেটোতে। কোনটির অভাবে মানবদেহে স্কার্বি রোগ হয়? স্কার্বি রোগ হয় মানবদেহে অ্যাসকর্বিক অ্যাসিডের অভাবে। অপটিক্যাল ফাইবার কি? অপটিক্যাল ফাইবার হচ্ছে খুব সরু ও কাচতন্ত্র। সূর্যের সবচেয়ে নিকটতম নক্ষত্রের নাম হচ্ছে আলফা সেন্টারি। সৌরজগতের গ্রহ কয়টি? আটটি। প্রথম মহাকাশচারী ব্যক্তি হচ্ছে ইউরি গ্যাগারিন। নিচের কোনটি কোষের গুণাবলী রক্ষা করে? নিচের কোনটি কোষের গুণাবলী রক্ষা করে? পানি। কয়টি দেশ নিয়ে জাতিসংঘ যাত্রা শুরু করেছিল? পঞ্চাশটি। পঞ্চাশটি হবে নাকি একান্নটি হবে? কারণ হচ্ছে একটা দেশ হচ্ছে আবার উপস্থিত ছিল না, কিন্তু তারা তো হচ্ছে সে ছিল, এই জন্য একান্ন দেশ হবে।
উনিশশো একাত্তর সালের সাতই মার্চ বঙ্গবন্ধু কোথায় ভাষণ দিয়েছিলেন? রেসকোর্স ময়দানে। বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার ঘোষণা করা হয়েছিল দশ এপ্রিল উনিশশো একাত্তর সালে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মস্থান টুঙ্গিপাড়াতে। বাংলাদেশের জাতীয় পতাকার রং কয়টি? দুটি। বাংলাদেশের সাংবিধানিক নাম হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। বাংলাদেশের প্রধান বিচারপতি নিয়োগ দেন কে? রাষ্ট্রপতি। ঢাকা সিটি কর্পোরেশনের প্রথম নির্বাচিত মেয়রের নাম হচ্ছে মোহাম্মদ হানিফ। বাংলাদেশের বৃহত্তম নদীবন্দর হচ্ছে নারায়ণগঞ্জ। বাংলাদেশের কোন জেলা চায়ের জন্য বিখ্যাত? সিলেট। বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় বারোশো টাকা, পাঁচ বছরের মুনাফা কত? তাহলে আমরা এটা I equal P N R দিয়ে করতে পারি, যে আসল হচ্ছে পি বারোশো, সময় হচ্ছে এন পাঁচ বছর, আর সুদের হার হচ্ছে আর দশ পার্সেন্ট। তাহলে I equal P N R, এবার পির মান বারোশো, এন এর মান পাঁচ, আর আর এর পাঁচশো দশ পার্সেন্ট মানে হচ্ছে দশ বাই একশো, কাটাকাটি করলে আমরা কত হবে? ছয়শো টাকা। আয়তনের একক কোনটি? আয়তনের একক হচ্ছে ঘন একক, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তারপর আঠারো নম্বরে কি বলছে? একটি আয়তাকার তামার পাত্রের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা বিশ সেন্টিমিটার, পনেরো সেন্টিমিটার, দশ সেন্টিমিটার হলে পাত্রের ভিতরে আয়তন কত? তাহলে আমরা আয়তনের কিভাবে বের করে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, এই তিনটা গুণ করলে আমাদের আয়তন পাওয়া যাবে। মানে বিশ গুণ পনেরো গুণ দশ, তিন হাজার ঘন সেন্টিমিটার। একটি ঘড়ির দোকানি একটি ঘড়ি ছয়শো পঁচিশ টাকায় বিক্রি করে দশ পার্সেন্ট ক্ষতি হলো, ঘড়িটির ক্রয় মূল্য কত? তাহলে দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য একশো বিয়োগ দশ, নব্বই টাকা। তাহলে বিক্রয় মূল্য নব্বই টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, বিক্রয় মূল্য এক টাকা হলে আর বিক্রয় মূল্য ছয়শো পঁচিশ টাকা হলে ক্রয় মূল্য কত হবে? ছয়শো চুরানব্বই বাই দশমিক চার চার। এক মাইল সমান কত গজ? এক মাইল সমান হচ্ছে সতেরোশো ষাট গজ। পিতা ও পুত্রের বয়স অনুপাত দশ is to তিন। পুত্রের বয়স আঠারো হলে পিতার বয়স, তাহলে খুব সহজ, পুত্রের বয়স যেহেতু আঠারো, আঠারো মানে হচ্ছে তিন, তাহলে তিন দিয়ে আঠারো ভাগ করে ছয়, ছয় গুণ দশ, সাত দশকে ষাট বছর। X minus two y equal three হলে x cube minus eight y cube minus আঠারো এক্স ওয়াই এর মান নির্ণয় করো। তাহলে x minus y equal three R x minus two y whole cube equal three cube, মানে হচ্ছে আমি উভয়কে ঘন করছি, উভয়কে ঘন করলে এইটার আমার সূত্র কি? এ মাইনাস হোল কিউবের সূত্র a cube minus b cube minus three a b two a minus b, R three cube করলে হয় সাতাইশ। এরপর আমরা এটাকে লিখলে আমাদের কত হবে? এইটা ইকুয়াল কত হবে? মান সাতাইশ।
A plus B equal A plus B equal four, A B equal to হলে A minus B whole square মান কত? এ মাইনাস বি হোল স্কয়ার সূত্র কি? এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র হচ্ছে A plus B whole square minus four A B. তাহলে আমরা মানটা বসাই দিলে অ্যান্সারটা পাওয়া যাবে, আট হবে অ্যান্সার। একটি আয়তাকার জমির দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, উক্ত জমির পরিসীমা চল্লিশ মিটার, জমিটির দৈর্ঘ্য কত? তাহলে আমরা লিখি ধরে প্রস্থ হচ্ছে এক্স আর দৈর্ঘ্য কত হবে এক্স এর সাথে তিন গুণ মানে থ্রি এক্স, পরিসীমা কি two into three x plus x, তার মানে তাহলে আমাদের কত বের হবে? পরিসীমা যেহেতু আমাদের দেওয়া আছে চল্লিশ আর two into three x plus x হচ্ছে ফোর এক্স, তাহলে চার দুগুণে আট এক্স ইকুয়াল চল্লিশ, তাহলে এক্স বাই এক্স ইকুয়াল চল্লিশ ভাগ আট কত হবে পাঁচ, তার মানে জমির দৈর্ঘ্য কত হবে তিনের সাথে পাঁচ গুণ দিলে তিন পাঁচা পনেরো। A to the power five B square C M comma A B A B cube C square এবং A to the power seven B four C cube এর লসাগু কত? এই লসাগু সিস্টেম হচ্ছে এ এর মান কোন জায়গায় সবচেয়ে বেশি আছে সেটা ধরতে হবে, কোন জায়গায় বেশি আছে এ সেভেন, তাহলে আমরা এ সেভেন লিখবো। বি এর মান কোন জায়গায় সবচেয়ে বেশি আছে বি ফোর, বি ফোর লিখবো, এ সেভেন আর বি ফোর, আর আমাদের পরেরটা দেখতে হবে না, এটাই আমাদের অ্যান্সার। কোনটি সঠিক? বর্গ একটি আয়ত, বর্গ একটি রম্বস, বর্গ একটি তো রম্বস হতে পারে না এটা আসলে, তাহলে মানে বর্গ একটি আয়ত এতটুকুই শুধু সঠিক, বাকি সবকিছুই ভুল। তারপর সাতষট্টি নম্বরে কি বলছে? একটি সমদ্বিবাহু ত্রিভুজের একটি কোণের একশো মান একশো বিশ ডিগ্রি হলে অপর একটি কোণের মান কত? আমরা সাধারণত কি জানি যে হচ্ছে সমবাহু ত্রিভুজের ই কত একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি থেকে একটা কোণ যদি একশো বিশ ডিগ্রি হয় তাহলে অপর কোণ কত হবে? মানে সমবাহু ত্রিভুজ কি আপনার তিনটে বাহু থাকবে তাই না? তাহলে একটা কোণ একশো বিশ ডিগ্রি হলে বাকিটা কত হবে? বাকি দুইটা মান হবে ষাট, তাহলে যে কোনো অপর যে কোনো একটার মান কত হবে? ষাট ভাগ দুই তিরিশ। কোন ত্রিভুজের একটি বাহু বর্ধিত করলে যে কোণ উৎপন্ন হয় তা ত্রিভুজটির বহিস্থ কোণ। বৃত্তের যে কোনো দুটি বিন্দুর সংযোজক রেখাংশকে বৃত্তের কি বলা হয়?
বৃত্তের যে কোনো দুটি সংযোজক রেখাংশের বৃত্তকে কি বলা হয়? জ্যা। একটি মাত্র বাহুর দৈর্ঘ্য জানা থাকলে নিচের কোনটি অঙ্কন সম্ভব হবে? বর্গ। আজকের মতো কোশ্চেন সমাধান এখানে সমাপ্তি। সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আমার চ্যানেলে অনেক ভিডিও আছে যেটা আপনাদের চাকরি পাওয়ার জন্য অনেক হেল্পফুল হবে, কারণ দুই হাজার পঁচিশ সালে অনেক চাকরি পরীক্ষা আছে, অনেক অলরেডি হয়ে যাচ্ছে। এই জন্য হচ্ছে বেশি বেশি পড়াশোনা করতে হবে। তাহলে মানে পড়াশোনা না করলে শত শত পরীক্ষা দেবেন, তাতে কোনো লাভ হবে না। তাই বেশি বেশি পড়াশোনা করেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।